এখানে আসছেন কেন?
এটা আমাদের অফিস।
তুমি এখানে আসছো কেন?
কথা বলবেন না।
আবার গায়ে হাত দাও কেন? হ্যাঁ,
কি করছেন?
গায়ে হাত দাও কেন?
এখানে আসছো কেন?
এইটা আমার অফিস, আমার অফিস।
কার অফিস? আবার কথা বলো।
এই আপনার
অফিস মারাইতে আইছে। এই বেরো, বেরো এখান থেকে।
বুঝলাম না তুমি ধাক্কা ধাক্কি করতেছো কেন, আর তুমি এখানে আসছো কেন?
আপনার সাহস তো কম না ভাবি।
তুমি জুতা হাতে দিছো?
জুতা পিটা কর্ম যদি এখন না বের হও।
বলে দিমু দুইটা।
তোমার কত বড় সাহস, তুমি আমার বউর জুতো দিয়ে বাড়ি দিছো? কি করলা তুমি এটা?
কি করছি বুঝো না?
তুমি আমাকে জুতা দিয়ে বাড়ি দিছো?
আমা সিকিউরিটি ডাক দেন।
সিকিউরিটি ডাকলে কি হবে?
সিকিউরিটি ডাইকা তোমার ওই ফ্যানের সাথে পা দুটো ঝুলায় তারপরে তোমার পিঠাবো।
তোমার বড় ভাই আছে না, উনি এক মাস আগে স্ট্রোক করছে।
কি বলস?
হ্যাঁ, তুমি চাইলে ওনার অফিসের দায়িত্ব নিতে পারো, ওনার ব্যবসা বাণিজ্য সব দখল করতে পারো।
আর চাপো তো, চাপো দিকে চাপো।
চাপেন।
কি হলো এটা?
কি হলো তুমি দেখলা না? হ্যাঁ, এই অফিসের মালিক আজকে থেকে আমি, এই অফিস পরিচালনা করবো আমি, এই চেয়ারে বসবো আমি। যাও বেরো।
এত কথা কও কি লিগা?
আম্মা,
তোমার এত বড় সাহস, আমার ছেলে হাত দিতাছ ফাজিল কোনকার।
আম্মা তুমি এটা কি করলা? ওকে হাত দিলা কেন? বেরো বেরো আমার অফিস থেকে। একবার বের করে দিছি, আবার আসছো। এই দরজাটা লাগাও।
আব্বু কি অফিসে যাইতেছ?
হ্যাঁ, কিছু বলবি?
বসো, একটা খুশি সংবাদ আছে।
কি খুশির সংবাদ?
তোমার বড় ভাই আছে না, উনি এক মাস আগে স্ট্রোক করছে।
কি বলস?
হ্যাঁ, তুমি চাইলে ওনার অফিসের দায়িত্ব নিতে পারো, ওনার ব্যবসা বাণিজ্য সব দখল করতে পারো।
ভালো কথা বলছস। অনেক দিন যাবত এই দিনটার অপেক্ষা করতেছি।
বুয়া, কি ব্যাপার, তুমি অফিসে যাও নাই?
আম্মু, একটা সুখবর আছে।
হুম, কি
বড় চাচু আছে না, এক মাস আগে স্ট্রোক করছে।
সত্যি?
হ্যাঁ আম্মু, সত্যি, অনেকদিন ধরে অফিসে যায় না।
ওইটা মরে গেলে আরো খুশি হইতাম। এই এখনই তো তোমার সুযোগ, আর সয় সম্পত্তি ব্যবসা বাণিজ্য নিজের নামে করে নাও,
আব্বু, তোমার কিন্তু কি একটা সুযোগ, আর ভাবাভাবির দরকার নেই।
এই সুযোগ হাতছাড়া করা যাইব না।
এক কাজ করো, ব্যাগটা ভিতরে নিয়ে যাও। আজকে অফিসে যাব না, আজকে ওইখানেই যাব।
ঠিক আছে, আমিও রেডি হয়ে আসতেছি, তুমি তোমার চেতে গেলে এমন কাঁপতে থাকো।
আমাকে নিবা তোমাদের সাথে?
তোর যাওয়ার দরকার নেই, তুই বাড়িতে থাক।
ঠিক আছে।
চলো রেডি আমি,
হ্যাঁ হ্যাঁ, শোনো, ওর বউ কি স্ট্রোক করছে?
চলো। ওর বউরে দিয়ে তুমি কি করবা? কানের নিচে দুইটা দিলে আর কথা কইতে পারবো?
আচ্ছা আসো।
আম্মা, আপনি প্রজেক্টটা রেডি করেন, আমি একটু ফ্যাক্টরি থেকে ঘুরে আসি।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে যাও।
ওকে, তাহলে আমি আসি। হ্যাঁ
আচ্ছা যাও। ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? হ্যাঁ আপনাদের চেক রেডি, আইসা নিয়ে যান। ঠিক আছে। এই বুয়া।
জি ম্যাডাম।
এক কাপ কফি নিয়ে আসো তো।
ঠিক আছে।
বাহ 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 আম্মা, তুমি তো পুরো অফিসার হয়ে গেছো।
কি ব্যাপার তোরা?
একটু দাঁড়াও তো আম্মা, তোমার একটু জড়াই ধরতে মন চেয়েছে, অনেকদিন ধরে আমার আম্মার আমি জড়াই ধরি না।
কেন? বাবা মার আবার জ্বর আর তো মন চা তোর।
হ্যাঁ একটু দাঁড়াও আম্মা। আর চাপো তো, চাপো দিকে চাপো।
চাপেন।
কি হলো এটা?
কি হলো তুমি দেখলা না? হ্যাঁ, এই অফিসের মালিক আজকে থেকে আমি, এই অফিস পরিচালনা করব আমি, এই চেয়ারে বসবো আমি। যাও বেরো।
কি বললি কিছু বুঝলাম না।
বোঝো নাই কি বলছি?
না।
তোমরা কেউ অফিসের আশেপাশে আসবা না, এই অফিস আজকে থেকে আমার।
মানে?
এত মানে মানে করো কেন? বলছি না এই অফিস আমার, আমি এই অফিসের মালিক। হ্যাঁ
এ সম্পত্তি কি তোর নি?
আম্মা তুমি না অতিরিক্ত কথা বলো, বেরো।
বের না হলে কি করবি?
বের না হইলে ঘাড় ধাক্কাটা বের করে দিব।
ধরো আম্মা, আপনি না বেশি কথা কেন, বেরোন তো, বেরোন। তোমার না মালিকের মতো লাগতেছে।
মালিকের মতো লাগতেছে।
তুই না বেশি বাড়াবাড়ি করতেছিস, তাহলে বাইরে সময় আছে।
তুমি বেরো।
আম্মা আপনার না একটু ঘাত ধরে বের করে দিছি।
এত কথা কি লিগা?
আম্মা
তোমার এত বড় সাহস, আমার ছেলে হাত দিতেছ, ফাজিল কোনকার।
আম্মা তুমি এটা কি করলা? ওকে হাত দিলা কেন? বেরো বেরো আমার অফিস থেকে। একবার বের করে দিছি, আবার আসছো। বারবার আর অফিসের ভিতরে আসবা না, আসতে খবর আছে বলে দিছি।
তোমার আম্মা আমার গায়ে হাত দিছে।
রিল্যাক্স রিল্যাক্স, এত উত্তেজিত হওয়ার কিছুই নাই, উত্তেজিত হও না।
তোমার আম্মার কত বড় সাহস আমার গায়ে হাত তুলছে।
আমি বললাম না উত্তেজিত হও না, প্লিজ। তুমি তুমি একটা কাজ করো, এই চেয়ারটায় বসো না, প্লিজ প্লিজ বসো। আজকে থেকে এই চেয়ারে তুমি বসবা।
Madam coffee. আপনি কে?
আমি ম্যাডাম।
আপনি ম্যাডাম মানে? এই চেয়ারে বসছেন কেন? আবার পা উঠায় বসছেন?
এই মেয়ে, আজকে থেকে এই চেয়ারে ও বসবে, আর এই অফিসের ম্যাডাম ও সকাল বিকাল তিন বেলা করে ওর কফি দিয়ে যাবা, ও যা বলবে তাই শুনবা।
কেন ওনার কথা শুনবো? থাপ্পড় দিলেন কি লিগা? হুম?
এই মেয়ে, বুঝলাম না, এই অফিসের কর্মচারী আমার গায়ে হাত দেয়।
বেশি জোরে লাগছে?
জোরে লাগে নাই? হ্যাঁ।
আচ্ছা শোনো, এগুলো বাইরে যাবার পাবলিসিটি করো না, তাহলে মান সম্মান সব চলে যাবে। এরকম করতেছো কেন তুমি?
একটা অসভ্য অফিসের ভিতর ঢুকে হাঙ্গামা শুরু করছে।
উফ, কি ব্যাপার আম্মা, আপনি বাসায় কেন? আপনার না অফিসে থাকার কথা?
তোমার দেওয়ার আছে না বেদ্যপটা, বেদ্যপ অফিসের দুইটা দুনিয়ার যাতা বাসা ব্যবহার করছে, আমার ধাক্কা মারে খেদা দিছে অফিস থেকে। তারপর বলতাছে আমরা কেউ যেন অফিসের আশেপাশে না যাই।
ওর এত বড় সাহস হইছে? উঠেন, চলেন আমার সাথে আসেন।
আমার চুলগুলো একটু টাইনা দাও তো।
মাথা ব্যথা করতেছে? তার আমি চুল টেনে দিচ্ছি তোমার।
বাহ, খুব চমৎকার। অফিসের ভিতরে আইসা টেবিলের উপরে পাউডার ঢং করতেছেন? এখানে আসছেন কেন?
এটা আমাদের অফিস।
তুমি এখানে আসছো কেন?
কথা বলবেন না।
আবার গায়ে হাত দাও কেন? হ্যাঁ,
কি করছেন?
গায়ে হাত দাও কেন?
এখানে আসছো কেন?
এইটা আমার অফিস, আমার অফিস।
কার অফিস? আবার কথা বলো।
এই আপনার
অফিস মারাইতে আইছে। এই বেরো, বেরো এখান থেকে।
বুঝলাম না তুমি ধাক্কা ধাক্কি করতেছো কেন, আর তুমি এখানে আসছো কেন?
আপনার সাহস তো কম না ভাবি।
তুমি জুতা হাতে নিছো?
জুতা পিটা কর্ম যদি এখন না বের হও।
তোরে দিমু দুইটা।
তোমার কত বড় সাহস, তুমি আমার বউর জুতো দিয়ে বাড়ি দিছো? কি করলা তুমি এটা?
কি করছি বুঝো না?
তুমি আমাকে জুতা দিয়ে বাড়ি দিছো?
আমা সিকিউরিটি ডাক দেন।
সিকিউরিটি ডাকলে কি হবে?
সিকিউরিটি ডাইকা তোমার ওই ফ্যানের সাথে পা দুটো ঝুলায় তারপরে তোমার পিঠ হবো।
আমার অফিসের সিকিউরিটি আমার কথা শুনবে, তোমার কথা শুনবে না।
কার অফিস?
আম্মা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
তোমার সাহস কিভাবে হয় আমার এই অফিস থেকে বের করে দেওয়া? ও, তোমার ভাই অসুস্থর কথা শুই না তুমি অফিস দখল করতে আসছো তাই না? অফিস একদম খাওয়াইয়া দেবো।
গায়ে হাত দিবেন না,
আম্মা এই অফিসে কিন্তু আমার একটা অধিকার আছে।
তুমি যাইবা না জুতা খুলবো?
কথা তুমি কম বলো বলতেছি বারবার।
বেরো। আম্মা এদিকে আসেন, বসেন, বের হও।
গায়ে হাত দাও কেন?
কি করবে?
হ্যাঁ,
কি করবে?
হাত কিন্তু আমাদেরও আছে।
একটা কথা বলবো একদম দেবো।
আমি বুঝতে পারছি। হ্যাঁ, ভিতরে ভিতরে প্ল্যানিং করছো, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু তুমি হাতায় নিয়ে নিবা। হ্যাঁ,
আরে এই ব্যবসা বাণিজ্য সম্পত্তি সব তোমার ভাইয়ের,
আমি তো সেইটাই বলি, আমার ভাইয়ের মানে তো আমার, আমার মানে তো আমার ভাই।
আর দুটো দাও না,
আম্মা অতিরিক্ত হইতেছে কিন্তু,
তোমার ভাইয়ের মানে আমার, বুঝতে পারো না? আমার পর আমার সন্তানরা পাইবে। বের হও, বের হও।
তাবিজ করছে।
আমার জামাইরা আমি কি করবো না না করবো আপনার কাছে জিজ্ঞাসা করবো? বের হও, বের হও, তুমি বের।
তোমাকে আমি দেখে নিব।
আসছে কোথা থেকে জানো জ্ঞান দিতে। আম্মা বসেন।
তুমি বসো।
না আপনি বসেন। প্রজেক্টটা রেডি করছেন?
রেডি পুরো করতে পারি নাই তো।
আম্মা আপনি প্রজেক্টটা রেডি করেন, আমি একটু লাঞ্চ করে আসি। হ্যাঁ,
ঠিক আছে।
কি এখানে আবার কেন আসছো?
কেমন দেখা যায়?
তো শরম নাই, আবার কি লেগেছিস?
কি লিখে আসছি তুমি বুঝো না? হ্যাঁ,
আসলে একটা বেশ শর্মা।
এই অফিসে আছে না, আমি আগুন ধরাই দিব, আগুন ধরাই দিব, আগুন।
কি করবি?
আগুন ধরাই দিবা? হুম, আগুন ধরাই দিবা?
তুমি এরকম করতেছো কেন?
বের হ নির্লজ্জ পুরুষ, বের হ তুই আগে।
ভাবি, তোমার কিন্তু খবর আছে বলে দিলাম।
তুই আমার খবর করে যা।
তুমি মেয়ে মানুষ আর আমি ছেলে মানুষ, মনে রাখবা।
তা কি হইছে? হ্যাঁ, তুই মেয়ে মানুষ আমি ছেলে মানুষ, কি হইছে?
একবারে গুম করে দিব, গুম করে দিব, গুম।
করবো গুম করে দিব।
হ্যাঁ,
7-8 দিন আগে এক নেতা আইছিল চান্দা নেওয়ার জন্য। ভিতরের রুমে নিয়া শার্ট প্যান্ট সব খুইলা পিছনে যে বাইরান বাইরেছি, নেক্সট টাইম আর আমার অফিসের আশেপাশেও আসে না।
তুমি কি আমার ওই পাতি নেতার মতো মনে করো?
এখন তুমি কি চাইতেছো যে সেম কাজটা আমি তোমার সাথে করি?
রাখো, দাদার আদা পড়া শিখাইতেছ।
তাই
হ্যাঁ
ওয়েট করো। Security guard.
আম্মা, কাজটা ভালো করলা না, পরবর্তীতে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা থাকলাম।
Wait and see.
বান্দর কিন্তু আমার পেটে বলে এমন একটা অসুখ হয়েছিল।